করে দাও, কেঁদে কেঁদে চোখে বাবা ঘা। আল্লাহ বলছে, আদম তুমি কি আসমানে দেখতে পাচ্ছ না সোনালি কালার দিয়ে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ? এই নামের ওসিলা দিয়ে যদি আমার কাছে দোয়া করো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো আদম, তারপরে তুমি ক্ষমা পাবে, নাইলে ক্ষমা পাবে না। এ বুঝতে পারছেন কিছু কথা? যে আদম আমাদের আদি পিতা 350 বছর ধরে কান্না করেছে জান্নাতের গন্ধম ফল খাওয়ার জন্য, আল্লাহ ক্ষমা করে নাই। যখনই আল্লাহ বলে যে আদম তুমি কি দেখতে পাও না আসমানে লেখা আছে সোনালী কালার দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই নামের ওসিলা দিয়ে যতক্ষণ তুমি আমার কাছে দোয়া না করবে তোমার দোয়া আসমানে ঝুলন্ত অবস্থা থাকবে। বুঝলেন না? তো নাবির ওসিলা দিয়ে আল্লাহ দরবারে দোয়া কবুল হয় কি গো, হয় না? এখানে একটা আপনাদেরকে পয়েন্ট বলি, অনেকে মানুষ যারা জানেন না ভাই, আপনাকে বলার কর্তব্য বলবো, মানলে মানবেন, না মানলে কি, কিন্তু আমরা এইসব জিনিস নিয়ে কেন ঝামেলা করব, কেন মারপিট করব, কেন মুসলমানের মধ্যে দ্বন্দ্ব লাগাবো? আমি বলবো আপনি মানবেন, ভালো, মানলে পরে ভালো, না মানলে পরে আপনি কবরে গিয়ে জবাব দিবেন। এই নিয়ে তো আমাদের ঝামেলা করার কোনো দরকার নাই। আমরা মুসলমান, আর এই মুসলমান মুসলমানের ভিতরে আমরা ঝগড়া করছি, আর বেধর্মীরা বাবা তারা মজা লিছে আলিছে না? প্রত্যেকটা মুসলমানকে এক হতে হবে, প্রত্যেকটা মুসলমানকে বেরাদ ইসলাম সহযোগিতা করতে হবে, ঠিক কিনা? আসুন, আমি বলতে চাইছিলাম, অনেকে মানুষ বলে না যে আল্লাহর ওলির মাজারে গিয়ে চাওয়া বেদাত। আচ্ছা ভাই, আমরা আল্লাহর ওলির মাজারে গিয়ে কি চাই? আচ্ছা বলুন, মুর্শিদাবাদ থেকে আপনাদের এলাকাতে এসেছে কিসেতে? কিসে করে আসলাম? চাচা করে আসলাম। তাইলে বাবাজি আল্লাহর কোরআন বলছেন ওসিলা তালাশ করো, ওসিলা। আর ওসিলা মানে কি? যিনারা আল্লাহর ওলি, খাঁটি আল্লাহর ওলি। তাই বলে বাবাজি ভন্ডা পীরের কথা বলছেন আমি, ভালো করে বুঝবেন। যেই খাজা গরিবে নওয়াজ তিনি যদি ভারতবর্ষতে না আসতেন, আমরা ইসলাম প্রচার করতে, ইসলাম চিনতে পারতাম না, কোরআন চিনতে পারতাম না, বুখারী চিনতে পারতাম না। যা খাজা গরিবে নওয়াজের ওসিলা দিয়ে ইসলামকে পেয়েছি। না ভারতের মধ্যে কোনো নবীগণ এসেছিল কি গো? ভারতে কোনো নবীগণ এসেছিলেন? তাহলে ইসলাম প্রচার করলো কে?
কে করলো? আল্লাহর ওলি। আমরা যাই আল্লাহর ওলির দরবারে, হে খাজা বাবা আপনার দরবারে এসেছি, আল্লাহ গো আপনার মাহবুবের আপনার এই অলির দরবারে এসেছি, আল্লাহ গো ইনার ওসিলা দিয়ে আমার দোয়াটা কবুল করে নিও। আমরা তো এটা বলি না যে খাজা বাবা তুমি দোয়া কবুল করো, খাজা বাবা তুমি আমাদেরকে টাকা দাও, খাজা বাবা তোমাদেরকে পয়সা দাও, এ কথা বলি না। বলি কি, ইনার ওসিলা দিয়ে আল্লাহ আমাকে ভালো করে দাও। নাকি বলছেন? জি। তাহলে অলির মাজারে গিয়ে চাওয়া জায়েজ আছে কি নাই? জি। কার মাধ্যম দিয়ে? অলির মাধ্যম দিয়ে আল্লাহর কাছে চাইবো। কোন ব্যক্তি যদি অলির কাছে গিয়ে চায়, ডাইরেক্ট যদি বলে অলি আল্লাহ তুমি আমাকে টাকা পয়সা দাও, তুমি আমাকে ধন দৌলত দাও, পাকা গলগলা হারাম, পাকা গলগলা হারাম। আরে দেওয়ার মালিক কে? জোরে বলেন, দেওয়ার মালিক হলো আল্লাহ। তো আল্লাহর কাছে চাইবো। খাজা মঈনুদ্দিন হচ্ছে আল্লাহর বন্ধু, বন্ধুর ওসিলাতে যদি আল্লাহর কাছে চায়, আল্লাহ কি দিবে না? কি গো দিবে না? ইনশাআল্লাহ দিবে। এটাই হচ্ছে ফারিস্তাদের আকীদা, এটা হলো তাবেঈনদের আকীদা, এটা হলো সাহাবাদের আকীদা, এটা হলো ওলিদের আকীদা, এটা হলো সুন্নিদের আকীদা। কিন্তু বাবা যে আজ কিছু ভন্ডা পীর, গাঁজা খাকা পীর মুচকে হলুদ করে নিয়েছে, এক ওয়াক্ত নামাজ পড়ে না। আমি আপনাদেরকে এই গ্রামে বলে যাই, এইরকম অলি এসে যদি বলে যে আমার হাতে বায়াত হও, তোমাকে নামাজ পড়া লাগবে না, ওকে জুতার বাড়ি ফিরতে হবে। কি গো হক কথা বলবো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওয়া কুল জাল হাক ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য এসেছে, মিথ্যা ধ্বংস হয়ে গেছে। তো বাবাজি মুসলমান, আমরা এমন অলির দরবারে যাব যেখানে গেলে পরে ফাইজ পাওয়া যাবে, হ্যাঁ ঠিক না বাবাজি মুসলমান? তাহলে আসুন, অনেক ব্যক্তি বলেছে আল্লাহর অলির মাজারে কেন চাহাবো, কিসের জন্য চাহাবো? শুনেন, আমি ওকে বলবো যে ভাই তুমি আল্লাহকে তোমাকে ডাইরেক্ট জমিনে ফেলিয়ে দিয়েছিল না তোমার মার ওসিলা বাবার ওসিলা দিয়ে এসেছো? কি গো, আমরা কি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে ডাইরেক্ট জমিন থেকে ফেলে আসমান থেকে ফেলেছিল? জি। তাহলে কার ওসিলা দিয়ে এসেছি? মা বাবার ওসিলা দিয়ে। আরে ভাই, মা বাবার ওসিলা দিয়ে দুনিয়াতে এসেছি। আল্লাহ ওটাই বলছে, অলির দরবারে যাও, তার ওসিলাতে আমার কাছে দোয়া করো। আল্লাহ যদি রাজি খুশি থাকে, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার জীবনের গুনাহ মাফ করে দিবে। ওলি যারা হবে নামাজের কথা বলবে, ওলি যারা হবে হজের কথা বলবে, ওলি যারা হবে সুন্নাতের কথা বলবে, ওলি যারা হবে ইসলাম প্রচার করবে, ওলি যারা হবে কোরআনের তাফসীর করবে, ওলি যারা হবে সঠিক পথে নিয়ে যাবে, ওলি যারা হবে বেরাদার, তারাই হচ্ছে বিরাদ ইসলাম সঠিক রাস্তাতে নিয়ে যায়।
আসুন বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে যেন বোঝার তৌফিক দান করে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তাতে আমি এই কথাটা বললাম, আপনার ভালো লাগলে মানলেন, না মানলেন এত নিয়ে মুসলমান মুসলমান কেন দ্বন্দ্ব লাগাবো? হ্যাঁ, মানবেন না, আমি বললাম মানবেন না, জবাব দিবে আল্লাহর কাছে। কি গো, ঠিক কিনা? তো বাবাজি মুসলমান আসুন, আমরা মুসলমান হলো ভাই ভাই, ঠিক কিনা? আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব থাকবে না, আমাদের মধ্যে কোনো হিংসা থাকবে না, আমাদের মধ্যে কোনো বেরাদ ইসলাম কোনো রকমের আপনার চুগলামি থাকবে না, আপনার কিনা কোনো রকমের আপনার মিথ্যাবাদী থাকবে না। আমরা হচ্ছে নাবি পাকের উম্মাত, আমরা নবীজির উম্মাত হয়ে দুনিয়াতে এসেছি। আমাদের কপাল ভালো না খারাপ? ইনশাল্লাহ ভালো। তাহলে একবার মদিনার দিকে দিলটি লাগিয়ে একবার দূর পড়ুন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, জোর হবে না? হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর প্রেমিক হয়েছে? হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখতো যদি কেটে দিত কলিজা খানা, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। জোর হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। যারা নবীর নামে দরুদ পড়ে, যারা নবীর নামে সালাম পড়ে, যাবে তারা শুধু মদিনাতে, দেখলে পরে চিনা যায় নবীর দিওয়ানা। হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। জোর কানু সুবহানাল্লাহ। এই সোনা মানিকেরা, ও বাবাজি মুসলমান ভাইয়েরা, ও মা খালা শুনে যান, মা রাতের বেলা মা জননীরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলো গো আমার বান্দা বান্দিরাও, তোমাদের দিল যদি ঠিক করতে চাও, আমার নবীর প্রতি বেশি বেশি দুরুদের নাজরানা পড়ো, তোমার দিলের জংখানা ছুটে যাবে। আগো একটা লোহা নিয়ে যায় কার কাছে? কামারের দোকানে, না কি বলেন আপনারা? নিয়ে যাওয়ার পরে একটা লোহা নিয়ে এলাম, বলে ভাই এটাকে একটা অস্ত্র তৈরি করো। ওকে ভালো করে লাল করে পুড়িয়া বাবা যে পিটিয়া পিটিয়া যে কোনো অস্ত্র তৈরি করা হয়, জংটা ছুটে যায়। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এ আমার বান্দা বান্দিরাও, তোমরা শুনে রেখে দাও, তোমাদের জং ছুটার একটা আছে, সেটা হলো নবীর প্রতি বেশি বেশি দুরূদ পড়া। যদি নবীর প্রতি বেশি বেশি দুরূদ পড়তে পারো, তোমার দিলের জং ছুটে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। হে বাবা যে মুসলমান ভাইরাও, অনেকে মানুষ বলতেছে নবী নাকি মরে মাটির সঙ্গে মিশে গেছে। কি গো, আমাদের নবী কি মরে গেছেন? এর জোরে বলেন না। নবী হলেন জিন্দা। আর এই যে জান্নাতি বাগানে আমার নবী মুস্তাফা হাজির ও নাজির আছে, জোরে বলেন। যদি বলে যে মৌলানা সাহেব আপনি কোরআন থেকে দলিল দেন, চলেন বাবা পবিত্র কোরআন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো আমার হাবিব, আপনাকে দুনিয়াতে পাঠিয়েছি হাজির ও নাজির করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর পবিত্র কোরআন যদি জানিয়ে দেয় আমার নবীকে হাজির ও নাজির করে পাঠিয়েছি, তাইলে বাবা যে মুসলমান আমাদের মানতে কি অসুবিধা? এ বাবা, আমরা চারটা দলিলের ভিতরে থাকলে মানবো, নাইলে মানব না। এক নম্বর কোরআন শরীফ, দ্বিতীয় নম্বর হাদিস শরীফ, তিন নম্বর ইজমা, চার নম্বর কিয়াস। এই চারটি দলিলের ভিতরে থাকলে মানবো, নাইলে মানব না। কি গো, ঠিক না? বাবাদের সোনা মানিক, এই যে আপনার এই জায়গাতে বসে বসে হাদিস কোরআন বাণী শুনছেন, নাবি আমার এটাও দেখছেন, জোরে বলেন দেখছে। যদি বলছে হুজুর কোরআন, চলুন কোরআন শরীফের মধ্যে যাই। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, প্রত্যেকটা মুমিন মুসলমানের আত্মার চাইতে আমার নবী নিকটে আছে। কি গো, আমরা কি মুমিন ব্যক্তি না? জি, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী নিকটে আছে। তাহলে বলুন আমাদের আত্মা কোথায় আছে? কি গো, আত্মা আমাদের ভিতরে নাই? তো আত্মার চাইতে আমার নাবি আরো নিকটে আছে। তাহলে নাবি যদি আত্মার চাইতে আমার নাবি নিকটে থাকে, নাবির প্রতি দুরূদ পড়লে নাবি শুনতে পাবে কি পাবে না? এ জোরে বলে, নাবির প্রতি দুরূদ পড়লে নাবি শুনতে পাই, নাবির সুন্নাতকে মেনে চলে নাবি শুনতে পাই। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক রাম, তাইলে বোঝা গেল আমার নবী মুস্তাফা হাজির ও নাজির, আমার নবী মুস্তাফা জিন্দা নবী, আমার নবী মুস্তাফা দুরূদ পড়লে পারে নাবি শুনতে পাই, ক্যাম করলে নাবি শুনতে পাই। এটাই হলো ফারিস্তাদের আকীদা, এটাই হলো তাবেনদের আকীদা, এটাই হলো সাহাবাদের আকীদা, এটাই হলো ওলিদের আকীদা, আর এটাই হচ্ছে সুন্নিদের আকীদা। জোরে বলেন।
আমার কথা কি বুঝতে পারছেন বাপ? যদি কেউ রাগ করেন ভাই পালিয়ে যান, আর একটু বোঝাবো আপনাকে। জি, বোঝাবার জন্য আপনাদেরকে এসেছি। যদি আপনি বুঝতে পারেন তো ভালো, আর না বুঝতে পারে সব কিছু গেল। আসুন বাবা যে মুসলমান, তাই এখানে বিশ্বাস করেন যে আমার নবী মুস্তফা হাজিরও নাজির আছে। এখানে এক জায়গাতে বলছিল, তো হুজুর আপনি যে বললেন যে হুজুর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির ও নাজির আছে, তা আপনাকে দেখিয়ে দিতে হবে। কি বলছে? দেখিয়ে দিতে হবে। আমি বললাম যে হ্যাঁ দেখাবো, কিন্তু আমার একটা শর্ত পালন করতে হবে, তোমাকে দেখিয়ে দিতে হবে একটা জিনিস। বলে ঠিক আছে দেখিয়ে দেবো। বলে কি শর্ত বলেন? আমি বলছি বলেন, আমি নবী দেখাবো, তোমাকে আর একটা জিনিস দেখাতে হবে। ওই ব্যক্তিটা বলছে, বলে কি দেখাবো বলেন? বলছে আমাদের দুই কাঁধে ফারিস্তা আছে না নাই? কি গো, ফারিস্তা দুটার নাম কি? জি, কেরামান কাতিবিন। দুই কাঁধে দুই ফারিস্তা আছে। আমার কাঁধে আছে না নাই? আপনার কাঁধে, ওনার কাঁধে, ওনার, দেখতে পাচ্ছেন? হ্যাঁ। আমি ওকে বললাম ভাই আমাদের দুই কাঁধে কেরামান কাতিবিন আছে, তুমি যদি ওই ফারিস্তাকে, দুটি ফারিস্তাকে যদি দেখায়া দিতে পারো, তাইলে আমিও নবী দেখায়া দেব। বুঝতে পারছেন কিছু কথা? দেখেন দুটি ফারিস্তা আপনাদের এই যে হুগলি জেলাতে, হ্যাঁ, যতগুলি আপনারা আছেন, এখানেও আছে, মহিলাদের কাঁধেও আছে, মুর্শিদাবাদও আছে, দিনাজপুরে, কলকাতা, হাওড়া, দিল্লি, বোম্বাই, যেখানে যেখানে মুসলমান আছে প্রত্যেকটা মুসলমানের কাঁধে কাঁধে দুটি করে ফারিস্তা। জোরে বলে। আমরা এটা বিশ্বাস করতে পারি, কিন্তু আমরা বিশ্বাস করি না যে নবী আমার হাজির ও নাজির আছে। কি গো, ঠিক না? বাবা আসুন, যেহেতু আমাকে নিয়ে এসেছেন কিছু ওয়াজ নসিহত শোনার জন্যে, আমি এইটুকু বললাম যে আমাদের ইমান আকীদা সতেজ রাখতে হবে। ইমান আকীদাকে যার ভিতরে সতেজ থাকবে, মরার পরে বাবাজি ওই ব্যক্তি জান্নাতি হবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাদের সম্মুখে একটু কবরের আলোচনা করব, শুনতে রাজি আছেন? সবাইকে অন্ধকার কবরে যেতে হবে বাপ। এই কবর এমন একটা জায়গা যেই কবরে ইমানদারের জন্য খুশির খবর আর বেঈমানদারের জন্য কবরটা কি হবে? ভয়ানক জাগর। এই কবরে যারা গেছে তারাই বুঝেছে, যারা যায়নি তারা এখনো কবরের মর্ম বোঝেনি। তাই কবি বলতেছে, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, ঠিক না? হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, চলছা তরে যদি কর জানবে রবে শেষে। খোদারি কাছে করবে দোয়া, খোদারি কাছে করবে দোয়া, মমিন মমিনা, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে বলেন। আপন জনের কান্না যদি সবই শুনতে পাবে, বুক ফুটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দিবে? কি করে বুঝাবো তোমায়, কি করে বুঝাবো তোমায় মনের বেদনা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে সুবহানাল্লাহ। প্রত্যেকটা মানুষকে বাবাজি একদিন অন্ধকার কবরে যেতে হবে। যে যত বড় বাদশা হোক না কেন, এমএলএ হোক না কেন, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, বাবা যে হোক না কেন, সবাইকে একদিন অন্ধকার কবরে যেতে হবে। যেতে হবে না? মানুষ যখন মারা যায় বাবাজি, যেই মানুষটা ধরেন আমি মারা গেলাম, বেরাদর ইসলাম মুআজ্জাজ সামাইন ইকরাম, আমি কিন্তু প্রত্যেকটা মানুষকে দেখতে পাবো, প্রত্যেকটা মানুষকে আমি বাবাজি তার কাছে কাছে গিয়ে বলবো, ও ভাই আমাকে কবরে নিয়ে যেও নাও, আমাকে গোসল করায় নাও, আমাকে কবরে নিয়ে যায় নাও। আমি বলি কিন্তু বাবা দুনিয়ার মানুষেরও বাবাজি আমার কথাগুলো শুনতে পাবে না। এই সোনা মানিকেরও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, তাই আপনাদেরকে বলি, কবরের আযাব যদি আপনাদের দিলে যদি ভয় থাকে রে বাবা, আমার নবীজি বলেছে মরার পরে ওই ব্যক্তি জান্নাতি, জান্নাতি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনাদেরকে একটা ঘটনা বলবো বাবা, কবরের ঘটনা। বেরাদর ইসলাম একজন আল্লাহ ওয়ালা ব্যক্তি ছিল, তার নাম হলো আব্দুর রহমান।